আসসালামু আলাইকুম। বাসায় আম্মা বললো যে ঘি তৈরি করবে, কারণ সে অনেক দিন ধরে দুধের সরগুলা জমায় রাখছিল, আর বাসায় ঘি তো সেই রকম টেস্ট হয়। তো তাই ঘিগুলো বের করে ভালো করে গ্রাইন্ডারে দিয়ে একটা ব্লেন্ড করে নেয়। তারপরে ফ্রিজে একদম ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে এটা ছেঁকে নিতে হবে। এটা ছেঁকে নিলে উপরের হলো মাখনগুলা চলে আসছে। তো এই যে এই মাখনগুলো আরেকটু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যেন এক্সট্রা যে দুধ সেটা পড়ে যায়। তারপর সেটা চুলার মধ্যে রাখা একটা ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিতে হবে। তো চুলার আঁচটা খুব হাইও না, আবার খুব স্লোও না, এটা মিডিয়াম আঁচে দিয়ে এটা রাখতে হবে। আর এটা বেশি হাই ভোল্টেজে দিলে কিন্তু এটা পুড়ে যাবে, তখন ঘিটা আর সেভাবে ভালো লাগবে না খেতে, আর একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। এই জন্য এটা যখন হালকা একটা আঁচে তখনই এটা সুন্দর করে আস্তে আস্তে একটা স্প্যাচুলা দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে দিচ্ছি, তাতে ঘিগুলো যেন পাশে সেটা যেন না লেগে যায়। এই যে এরকম করে আস্তে আস্তে উপরে যে থাকা মাখনটা সেটা পুড়ে গিয়ে এই যে সুন্দর একটা ঘি, একদম ফ্রেশ ঘি তৈরি হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা পাশেই থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।